ও মন পাখি, ও মন পাখি, শুধু একটা বার।
কেউ আছেন বাড়িতে?
Aunty, uncle,
কে এত রাতে কি চাই?
আন্টি, আসলে আমরা দার্জিলিং যাব, রাস্তায় গাড়িটা খারাপ হয়ে গেছে, রাতটুকু যদি থাকতে দেন।
বুড়ি মানে বিশ্বাস করেনি যে আমরা স্বামী স্ত্রী।
কেউই বিশ্বাস করবে না। এটা কোনো ম্যাচিং হলো নাকি? তুমি এখানে দাঁড়াও, আমি ম্যানেজ করে আসছি। ওকে?
তোমরা দুজনে ওই তক্তপোষের ওপর শুয়ে পড়ো।
আমি এখানে একাই শোবো, ওকে বাইরে শুতে বলুন।
অ্যাঁ, কেন গো বাছা, বরকে আলাদা রাখবে কেন?
আসলে জানেন তো, ওর মাথায় একটু গন্ডগোল আছে, তাই জন্য তো ওকে চিকিৎসা করতে নিয়ে যাচ্ছি। রাত হলে পাগলামিটা বেড়ে যায়।
না না, তাহলে দরকার নেই। বাবু,
হ্যাঁ আন্টি আসছি।
না না, তোমাকে আসতে হবে না, তুমি এইখানেই থাকো, মেয়ে ভেতরে আমার সঙ্গে শুয়ে পড়বে।
এই এই ঠান্ডায় বাইরে থাকলে তো নিউমোনিয়া মরে যাব।
যা বলছি শোনো, নিজের মাথাটা তো গেছে, এবার সবার মাথা খারাপ করবে।
ভিতরে গিয়ে নিশ্চয়ই বুড়িকে কিছু ভুজুং ভাজুং করেছে। আহা, কি মেয়ের প্রেমে পড়েছি, বিয়ের আগে নিউমোনিয়া মেরে দিচ্ছে, বিয়ে হলে তো একবার জন্ডিসে মেরে দেবে।
বাবু, বাইরে খুব ঠান্ডা না? ভালোই হলো, তোমার মাথাটাও একটু ঠান্ডা হবে। আমি ভেতরে গিয়ে শুয়ে পড়ি। Good night.
কুট কি ব্যাট, একবার শুয়ে পড়ো তারপর বুঝতে পারবে।
এই, কে তুমি? এখানে কি করছো?
আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, তাই রাতটা এখানে।
এখানে থেকো না।
কেন দাদা?
এই বাড়িতে একটা বুড়ি থাকতো, এক বছর আগে গাড়ি চাপা পড়ে মরে গেছে। তার আত্মা এখানে ঘুরে বেড়াচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, কিছুদিন আগে এক স্বামী স্ত্রী এখানে রাত কাটিয়েছিল। সকালে তাদের মৃতদেহ গাছের ডালে ঝুলতে দেখা যায়।
ঘরের ভেতর থাকলে ভূতে ধরবে, বাইরে থাকলে ধরবে না তো?
আমার সাবধান করা দরকার, সাবধান করে দিলাম। এবার তোমার ইচ্ছা। হুম।